গণরুমের সেই দুর্বিষহ দিনের কথা বরাবরই আমাকে আসলে খুবই ট্রমাটাইজ করে ফেলে, কারণ আমি গেস্ট রুম কালচার নামে যেই খুবই বাজে কালচার, যেটা আসলে মানুষকে ট্রমায় নিয়ে যায়, ওইরকম দিনগুলোর শিকার হয়েছি। এবং হলের নানা প্রকার অসঙ্গতি এবং প্রশাসনের নানা অব্যবস্থাপনা, এগুলা আমি একজন আবাসিক শিক্ষার্থী হিসাবে বরাবরই আমার চোখে পড়তেছে এবং আমি দেখতেছি যে হলের প্রশাসন এগুলো নিয়ে আসলে কোনো তেমন কাজ করতেছে না। বিধায় আমি চাচ্ছি, আমি নিজে একজন প্রতিনিধি হিসাবে আমি যেই বিষয়গুলো ফেস করছি, আমি যেই সমস্যাগুলো নিজে দেখতেছি, সেই সমস্যাগুলো যদি আমি অন্যদের হয়ে কাজ করতে পারি, তাহলে অবশ্যই সেটা আরও সুন্দরভাবে গোছাতে পারবো। এই বিধায় আমি হল সংসদে সদস্য হিসাবে, আর একজন সদস্যর কাজ যেটা, আমি আশা করি, আমি বলবো না যে আমি সব কিছু আসলে পরিবর্তন করে শেষ করে দিব, এটা করবো ওটা করবো, এরকম না। সদস্য হিসাবে হলের একটা সংসদের বিপি, জিএস বা বাকি যে পদগুলো আছে, বাকি সবার যার যার কাজ, তার কাজগুলোকে এক্সিকিউট করা এবং তাদেরকে বাংলা কথা যেটা খোঁচানো বলে, খুঁচে খুঁচে তাদের যারা যেই ইশতেহারগুলো বা যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেই কাজগুলো যাতে আমি করাতে পারি, সেটা আসলে আমার লক্ষ্য। আলহামদুলিল্লাহ, আমি যেহেতু প্রথম থেকেই হলে, বরাবরই হলে আমার একটা ভালো পরিচিতি আছে আলহামদুলিল্লাহ। আমার 22-23 সেশন, আমার দুটো জুনিয়র ব্যাচ আছে 23-24 এবং 24-25, এবং আমার ইমিডিয়েটটা 21-22, এবং শুরু করে আমাদের হলে 18-19 থেকে শুরু করে 24-25 পর্যন্ত যারা আছে বরাবরই সবাই আমাকে পজিটিভ ইঙ্গিত দিচ্ছে এবং আশা করি ভালো কিছু পাবো এবং সকলের পাশে থাকলে বিজয়ী হবো ইনশাল্লাহ। হলগুলোতে পরিবেশ ভালো, সকলে আসলে এটা দীর্ঘ একটা সময় পরে নির্বাচন তো, প্রার্থী প্রত্যেকটা পদেই একাধিক প্রার্থিতা এবং সকলেই খুব সুন্দরভাবে প্রচারণা চালাচ্ছে এবং হলে একটা নির্বাচনী আমেজ বইতেছে, যেটা আসলে সকলের জন্যই পজিটিভ। এখন পর্যন্ত হলগুলোতে আমি সুশৃঙ্খল অবস্থায় বিরাজ করতে দেখতেছি, কোনো অসঙ্গতি দেখিনি। এখন পর্যন্ত হলের পরিবেশ সুষ্ঠু আছে, তবে আমরা মাঝে কিছু বিষয় নিয়ে একটু শঙ্কা ছিল, এখন পর্যন্ত আমি সুন্দরই দেখতে পেয়েছি এবং আমারও শতভাগ প্রত্যাশা এবং আমি বিজয়ী হব। আমার সহযোদ্ধা মানে আমার ব্যাচমেট, আমার জুনিয়র এবং আমার সিনিয়র সকলে যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ আমি জয়ী হব। আমাদের হলে অনেকে প্রার্থী হয়েছে যারা আসলে হলে প্রথম থেকে হয়তো বা ছিল না বা যারা অনেক পরে উঠেছে, বা সকলেই সকলের কাজ করার একটা জায়গা আছে। এবং আমি যেটা মনে করি, যেহেতু আমি নিজে একজন সেই প্রথম থেকে হলের এবং গেস্ট রুম গণরুমের শিকার, সো আমি এই বিষয়গুলো ভালো বুঝবো এবং এছাড়াও হলের যে অসঙ্গতিগুলো আছে সেগুলো আমি বাস্তব চোখে দেখতেছি, যেগুলোর সাথে আমি একদম সম্পৃক্ত। আমি নিজেই আমার রুমেই অনেকটা জায়গায় আমি ছাড় পোকার যে আমাদের হলে বিশেষ করে বিল্ডিংগুলো অনেক পুরাতন, এগুলোর একটা খুব সমস্যা, ছাড় পোকা একটা ব্যাপক সমস্যা, ওয়াশরুমগুলোর ব্যাপক সমস্যা, ক্যান্টিনে খাবারের মান খুব খারাপ, হলের মানে বিশুদ্ধ পানি নিয়ে ইদানিং কাজ করছে, বাট আগে অনেক খারাপ ছিল। এখনও ফিল্টারের পানিতেও কলিফর্মের উপস্থিতি পাওয়া গিয়েছে, এটা একটা গবেষণা করছে কয়েকদিন আগে। সো সার্বিক পরিস্থিতি, হলের নিরাপত্তা, কয়েকদিন আগেও হলে চুরি হয়েছে রুমগুলোতে। তো এই সবগুলো বিষয় নিয়ে আসলে আমি কাজ করতে চাই এবং এগুলা যাতে একদম পুরো আমি, যেহেতু এগুলোর সাথে আমি সম্পৃক্ত এবং হলে প্রথম থেকেই, সো আমি আশা করি আমি ভালো করব এবং এই জন্য আমাকে সবাই ভোট দেবে। অনুপ্রেরণা বলতে আমার বন্ধু এবং আমার সহপাঠী যারা ছিল, এছাড়াও আমার সিনিয়র কিছু ভাই আছে, আমার জুনিয়র আছে, যারা বরাবরই আমাকে ডাকসুর জন্য অনুপ্রাণিত করেছে। তারা বলছে যে নেতৃত্ব আসলে যখন আমি যে কিছু করব সেটা যদি আমাকে চেয়ারে বসতে দেন তখনই আমি আসলে বোঝাতে পারবো যে আমি কিছু করতে পারি। সো আমি এই জন্যই বলবো যে আমাকে একবার সুযোগ দেন, আমি যেন আপনার জন্য কিছু করতে পারি।